কবরের আযাব থেকে বাঁচতে হলে, আখিরাত যদি শান্তিময় করতে হয়, তিন উসুল জানার কোনো বিকল্প। এবার আসেন আমরা তিন উসুল জানি। তিন উসুলের এক নম্বর উসুল হলো মারিফাতুর রব। আমার আপনার রব কে? রব কোথায় থাকে? রবের পরিচয় কি? রবের সাথে আমার সাথে সম্পর্কটা কি? এটা জানতে হবে। যে কয়টা জিনিস বললাম এই কয়টা জিনিস জানবেন। এক নম্বরে জানতে হবে আমার আপনার রব কে। হয় নাই এখনো শরীয়তপুরের ভাইয়েরা, এই কেদারপুরের ভাইয়েদের মধ্যে তাওহীদ ঢুকে নাই, তাওহীদ থেকে দূরে। এক নম্বরে বলছি ইমানটা হতে হবে শিরক মুক্ত, তাওহীদ ইমান, এটাই হলো অরিজিনাল পাসপোর্ট। এখনো আপনাদের পাসপোর্ট করা হয় নাই।
আল্লাহর সাথে শরীক না করা,
প্রথম নম্বরে যেটা বলছি যে মারফাতুর রব, আমার আপনার রবকে এটা ঠিক করতে হবে। আপনারা বলছেন রবকে আল্লাহ, শুধু আল্লাহ বললে হবে না, বলতে হবে একমাত্র আল্লাহ। কি বলতে হবে? একমাত্র যদি থাকে এটার নাম তাওহীদ, একমাত্র যদি না থাকে এটার নাম শিরক।
আল্লাহর একত্র
বুঝতে পারছেন? তাহলে আমার আপনার রবকে
আল্লাহ।
সবসময় মনে রাখবেন, একমাত্র জীবনে বাদ দিবেন না মৃত্যু পর্যন্ত, একমাত্র থাকতে হবে। তাহলে আমার আপনার রবকে কেমনে জানলেন? আল্লাহ যে আমার আপনার একমাত্র রব, জানলেন কেমনে? আবার নাকি নকল করে বলছেন না আসলে বলছেন? আবার পরীক্ষা হবে, কেমনে জানলেন?
কোরআনে আছে
আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সূরা আমাদের জন্য ফরজ করেছেন, যেই সূরাটাকে রব্বুল আলামিন আমাদেরকে ঠোঁটস্থ করাই দিছেন। কি করে দিছেন? ঠোঁটস্থ তো বুঝেন, খালি মুখস্থ না, কি করছেন? লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক রাকাতে রাকাতে সূরা আল ফাতিহা না পড়লে নামাজই হবে না। প্রত্যেক রাকাতে কি পড়তে হয়?
সূরা ফাতিহা।
সূরা আল ফাতিহার শুরুতেই রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমগ্র আলমের রব হলেন একমাত্র আল্লাহ। তাহলে আমিও ওই আলমের একটা ক্ষুদ্র অংশ, ওই আলমের আমিও একটা ক্ষুদ্র জাররা পরিমাণ অংশ। পুরা বিশ্ব জাহানের মধ্যে আমিও বিশ্ব জাহানের একটা অংশ।
আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সমগ্র বিশ্ব জাহানের একমাত্র রব, তাহলে তিনি একমাত্র আমারও রব, তিনি আমারও রব। পাই গেছি। তাহলে আমার আপনার একমাত্র রবকে? তাহলে সূর্য কি আমাদের রব হইতে পারে কিনা? চন্দ্র আমাদের রব হইতে পারে কিনা? নক্ষত্র রাজি আমাদের রব হইতে পারে কিনা? গাছপালা রব হইতে পারে কিনা? কোন আলেম ওলামা রব হইতে পারে কিনা? কোন কবর আমাদের রব হইতে পারে কিনা? মাশাআল্লাহ, ইমান একবারে পাক্কা, মাশাআল্লাহ। এই তাওহীদ যদি বুঝে যান ইনশাআল্লাহ শয়তান যদি এক হাজার এক লক্ষ শয়তানও আপনার পিছনে লাগে, ইমান নিতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে আমার আপনার রবকে একমাত্র আল্লাহ। সূর্য কি আমার আপনার রব কিনা? সূর্য কি রব না? বলছেন তো, ঠিক আছে তো? আচ্ছা, সূর্য যদি রব না হয় তাহলে আপনারা রবিবারে বাঁশ কাটেন না কেন? কন এবার কাটেন?
আমরা বাঁশ কাটি,
এই দেশে কোন দিন বাঁশ বিক্রি করে না? প্রত্যেক দিনে বাঁশ কাটে, কাটে কিনা? বেচেন তো প্রত্যেক দিন, কিন্তু বাঁশঝাড় থেকে প্রতিদিন কাটেন কিনা? সপ্তাহে একটা দিন আছে, ওই দিন বাঁশঝাড় থেকে কেউ বাঁশ কাটে না। এটা কোন কোন অঞ্চলে রবিবার, কোন কোন অঞ্চলে অন্য দিন। আচ্ছা, রবিবারে বাঁশ কাটলে ক্ষতিটা কি বলেন দেখি?
কোনো ক্ষতি নাই,
নিশ্চয় এমন কোন বিশ্বাস মানুষের ভিতরে আছে যে বিশ্বাসের কারণে সে মনে করে রবিবারে বাঁশ কাটলে ক্ষতি হবে। কি বলেন?
কোনো ক্ষতি নাই।
খালি কুসংস্কার না, এই রবিবারের ক্ষমতা, শনিবারের ক্ষমতা, মঙ্গলবারের ক্ষমতা, এই জাতীয় ক্ষমতা বিশ্বাস করার অর্থ হলো সূর্যকে আপনার রব বানায় নেওয়া।
এটি সারে
এই দিনগুলো পরিচালিত হয় সূর্যের গণনায়। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এগুলো সূর্যের মাধ্যমে গণনা হয়। তাহলে আপনি যদি রবিবারের ক্ষমতায় বিশ্বাস করেন, আপনি সূর্যের পূজারী, সূর্যকে রব বানায় নিছেন। বাংলাদেশে শনিবার মঙ্গলবারে বিয়ে শাদী হয় না, সমস্ত বিয়ে শাদী শুক্রবারে, বৃহস্পতিবারে, সোমবারে। কি বলেন? কারণ বিয়ে শাদী কিরকম হয় না হয় আমরা তো খবর রাখি, কারণ আমরা তো দাওয়াত পাই নাকি?
ইসলামে কোনো শুভ দিন নাই।
শুক্রবারে দেখা যায় একাধিক বিয়ের দাওয়াত, কাজী সাহেব শুক্রবারে দৌড়াইতে দৌড়াইতে শেষ করতে পারে না, পাঁচজন দশজন রাখে, ওই বাড়িতে একজন, ওই বাড়িতে একজন, ওই বাড়িতে একজন, খালি বিয়ের লিস্ট করার জন্য। কিন্তু শনিবারে একটাও নাই, মঙ্গলবারে একটাও নাই। তাহলে শনি মঙ্গলবার নীল কেন? বিশ্বাস করে শনিবার মঙ্গলবারে বিয়ে হইলে মঙ্গল হবে না মঙ্গল হবে। তাহলে শনিবারের মঙ্গলবারের ক্ষমতায় আপনি বিশ্বাসী, তার অর্থ হলো সূর্যকে আপনার রব বানায় নিছেন।
সব সেরে।
এরকম বিভিন্ন দিনের ক্ষমতায় বিশ্বাস, অমুক দিন এটা না করলে অবস্থা শেষ, অমুক দিন এটা না করলে অবস্থা খারাপ, এই জাতীয় যত বিশ্বাস আছে এগুলো হলো সূর্যকে রব বানানো। বলছেন আপনারা চন্দ্রকে রব বানানো যাবে না, চন্দ্রকে রব বানানো যাবে না বলছেন না? তাহলে আমি বলি, চন্দ্রগ্রহণ যখন শুরু হয় আমার মাদেরকে, গর্ভবতী মাদেরকে বসতে দেন না, খাইতে দেন না, কেন করেন বলেন? কয় চন্দ্রগ্রহণের সময় যদি মাছ কাটে বাচ্চা হয়ে যাবে ঠোঁট কাটা, চন্দ্রগ্রহণের সময় যদি বসে থাকে বাচ্চা হয়ে যাবে বিকলাঙ্গ। তাহলে চন্দ্রের কি ক্ষমতা না আল্লাহর ক্ষমতা? ক্ষমতা কার? হয় না এখনো তা হইতে না। ক্ষমতা কার? একমাত্র আল্লাহর। চাঁদের কোনো কিছুই ক্ষমতা নাই, চাঁদের কোনো ক্ষমতাই নাই। তাহলে চাঁদের চন্দ্রগ্রহণ হইলে আমার অসুবিধা কি? আমাদের মা বোনেরা, শাশুড়িরা বিশেষ করে ছেলের বউদেরকে যদি শুনে যায় আজকে চন্দ্রগ্রহণ, ওই রাত্রে আর ঘুমাইতে দেয় না, বসতেও দেয় না। চাঁদের ক্ষমতায় বিশ্বাসী, চাঁদকে রব বানায় নিছেন। এজন্য রব হবে একমাত্র আল্লাহ। চাঁদও আমার রব হবে না, সূর্য আমার রব হবে না, নক্ষত্র আমার রব হবে না। নক্ষত্রকে আপনারা রব মানেন কিনা? ভালোই করে মানেন। নক্ষত্রকে রব বানানোর অর্থ হইল রাশি গণনা করেন কিনা? আপনাদের এদিকে রাশি গণনা আছে? মেষ রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, এইগুলা হইলো এক একটা নক্ষত্রের নাম। মেষ একটা নক্ষত্রের নাম, কুম্ভ একটা নক্ষত্রের নাম, তারপরে আপনার তুলা একটা নক্ষত্রের নাম, সিংহ একটা নক্ষত্রের নাম, কর্কট একটা নক্ষত্রের নাম। আপনি যদি মনে করেন আমার তুলা রাশি, আমার সিংহ রাশি, আমার বৃশ্চিক রাশি, আপনি ওই তারকার ক্ষমতায় বিশ্বাসী, আপনি তারকা পূজারী। আপনি কি হ্যাঁ, বাংলার লক্ষ লক্ষ মুসলমান তারকা পূজারী, লক্ষ লক্ষ মুসলমান চন্দ্র পূজারী, লক্ষ লক্ষ মুসলমান সূর্য পূজারী। এবার আসেন, কবর আমাদের রব কিনা? জি, কবর রব হইতে পারে? কবর যদি আমার রব না হয়, কবরের যদি কোনো ক্ষমতা না থাকে, তাহলে কবরের মধ্যে যাই আপনি কেন সেজদা করবেন? সেজদা করবেন কারে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে। কোন কবরকে, কোন জীবিত মানুষ, কোন মৃত মানুষ, কাউকে সেজদা করা যাবে না। সেজদা করলে ইমান থাকবো? ইমান চলে যাবে, শিরক। ইব্রাহিম আলাইহিস সালামের যুগের লোকেরা চন্দ্রকে মাবুদ মানত, চন্দ্রকে রব মানত, সূর্যকে রব মানত, তারকা রাজিকে রব মানত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। আকাশের দিকে যখন নক্ষত্র রাজি দেখতো ওই যুগের লোকেরা, তারা বলতো হাযা রব্বি, এটাই হলো আমার রব। ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। যখন আকাশে চাঁদ দেখতো বলতো এটা আমার রব। ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। আকাশে সূর্য দেখলে বলতো এটাও আমার রব, এমনকি এটা আমার সবচেয়ে বড় রব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিলেন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গাছপালা, তারকারাজি, কোন কবর, কোন মূর্তি, কোন দেবতা কেউ আমার রব হইতে পারে না। একমাত্র আমার রব যিনি, যিনি আসমান জমিনের সব কিছুকে যিনি বানাইছেন তিনি আমার রব। সুবহানাল্লাহ। এই জন্য রব মানতে হবে কাকে? একমাত্র আল্লাহকে।